মাম্মি কি বলছো? দেখো দেখা যাচ্ছে, ওই দেখেছেন পরিষ্কার বলছে মাঝে মাঝে দেখা যাচ্ছে। ও সেই জায়গাটা। বন্ধুরা আজকে সোনামাকে নিয়ে ডায়মন্ড হারবার এসেছি, এইখানটায় এই ওর মানে শরীরটা চেক আপ করাতে প্রতি সপ্তাহে একবার করে আসা হয়। এই চলো আয় আমি, চলো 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 চলো। কেমন দেখাচ্ছে দেখুন, একদম পুরো বড় হয়ে গেছে। মামিকে স্কুলে পাঠাতে হবে এবারে। চলো এসো। আপনাদের ভালোবাসা, সোনামাকে আপনারা এত ভালোবাসেন যার কারণে ওকে বারবার ভিডিওতে নিয়ে আসা। আপনারা সবাই চান যে সোনামা কি করছে না করছে, কোথায় যাচ্ছে কি করছে। এই চলে এসো চলে এসো, কোথায় যাচ্ছে কি করছে সবসময় আপনারা দেখতে চান, যার কারণে ওর ভিডিওতে আমি সবসময় ভিডিও করি ওর। চলো চলো চলো। মামার শরীরটা যেন আগের থেকে একটু মানে কেরাম হয়ে গিয়েছে, ঠিক আছে তো, ঠিক আছে, বাট তারপরেও প্রতি সপ্তাহে একবার করে মানে ওর শরীরটা চেক আপ করতে নিয়ে আসা হয়। এমার্জেন্সি মেডিকেল হলে এইখানটায় সব বাচ্চারা, প্রচুর বাচ্চা আছে এর ভিতরে। চলো মামি চলো চলো, যাবে না যাবে না, এ চলো চলো, ওষুধটা নিয়ে নি, নিয়ে দেখাচ্ছি। চলে আসো চলে আসো, এইখানটা এই, এটা আমাদের ডায়মন্ড হারবার। এই
দেবে না বাবা,
খাবে খাবে খাবে, এই ঝাল ঝাল খেতে হবে না, চলে আসো চলো চলো চলে আসো। হেঁকাতে হ্যাঁ খাবে, হ্যাঁ আমি খাবে, হ্যাঁ শুধু ছোলা দেওয়া যাবে,
সব দেওয়া যাবে, একটু ধরো বাচ্চাটা টানলে পড়ে যাবে।
টানলে পড়ে যাবে। দাঁড়াও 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 দাঁড়াও, তোমার বাড়ি নয় এটা, দাঁড়াও।
কেন হাতে থেকে তো হাত বন্ধ করে
কি হয়েছে কি হয়েছে? ও হাত ধরে টানছে, খাবে। এই
সব হাত পা সব ভালো করে খাও।
হেঁকাতে চলো। এই কোথায় আছে? এই ডাক্তার দেখাবে না? দেখ খাও দেখি, খাও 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 একটা খাও, ছোলাটা খাও ছোলাটা খাও। চলো চলো, এসো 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 এসো, এদিকে ঘুরে আসো, চলে আসো মামা, চলে আসো।
এই পাকা, চলো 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 চলো। কি অবস্থা! হ্যাঁ, মানে ছোলা দোকান থেকে মানে যতক্ষণ না ছোলা দিয়েছে ওকে, ঠিক আছে, ততক্ষণ শোনেনি, তার কাছ থেকে হাত পেতে ছোলা নিয়েছে। এই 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 মাম্মি, ওই সোনামা, ওই সোনামা, এই এই লজ্জা করেনি? হ্যাঁ ছোলা নিয়েছো? এই বাবা যা, সব পড়ে গেছে, যা যা সব পড়ে গেছে হাত থেকে। চলে আসো, ডাক্তার দেখে বাড়িতে যাবো। হ্যাঁ নদীর ধারে ঘুরতে যাবো, কেমন? এই কুড়াতে নেই, কুড়াতে নেই, এই না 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 নিতে হবে না, নদীর ধার থেকে ঘুরে আসবো, কেমন? হ্যাঁ চলো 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 চলো। ছোলাগুলো পড়ে গেছে সেই থেকে দেখতে যাই, মানে আমার হাতে অনেকগুলো ছোলা ছিল, সেগুলো কোথায় গেল? যার নেই। আমি চলে যাচ্ছি, চলে যাচ্ছি, চলে আসো চলে আসো। আমার সোনামা কত শান্ত দেখেন। হু, চলে আসো, আসো আসো, নদী দিকে ঘুরতে যাবো, চলে আসো। এমার্জেন্সি মেডিকেল হল এইখানটা সোনামা প্রতি সপ্তাহে একবার করে আসে, যার দেখার ইচ্ছা আছে চলে আসবেন। চলে আসো, কি বার আসে বলবো না, চলো চলো। সবাই দেখছে, এদিকে সবাই দেখছে, ভাবছে মনে মনে হচ্ছে ভিডিও কেউ দেখে। চলো নদী দিক থেকে ঘুরে আসবো, তারপর এখানে আসবে। হ্যাঁ তোমার নাম লেখানো আছে অনেক লাস্টে মাম্মা, অনেক দেরি হয়ে গেছে আসতে আমাদের। চলো সোনামাকে নিয়ে খেলা করছে, ঠিক আছে। এই যা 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 পড়ে গেছে। এ বলছে এটা আমার বোনু বলে ওকে নিয়েও খেলা করছে। যা যা যা, এ তোমার বোনু চলে যাচ্ছে, বোনু চলে যাচ্ছে, ধরো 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 বোনকে ধরো, নাও বোনকে, বোনকে নাও, বোনকে নাও, যাও খেলা করো। সোনামাকে দেখে বলছে এটা আমার বোনু বলে ওকে নিয়ে খেলা করছে। পাকা বুড়িটা এখন বসে বসে খাচ্ছে। মাম্মি, এ মাম্মি, ওই সোনামা, এই কি খাচ্ছ, কি খাচ্ছ? দেখি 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 কি খাচ্ছ, কি খাচ্ছ দেখি, হাঁকারো দেখি কি খাচ্ছ, হাঁকারো হাঁকারো কি খাচ্ছ দেখি, দেখি কি খাচ্ছ। এই ওই যা পড়ে গেল তো, পড়ে যাচ্ছে তো।
দেখি হাঁ করো, গালের ভিতরে আছে কি দেখি হাঁ করো। হা কেন খিদে পেয়েছে? হ্যাঁ খিদে, তুমি খাও, তুমি খাও, তুমি খাও। খিদে পেয়েছে মাম্মি? খিদে পেয়েছে? হ্যাঁ এ বাবা খিদে পেয়েছে? কি হলো, খিদে পেয়েছে? ওটা খাওয়ার জন্য কাঁদছিল, ঠিক আছে। আমি বাইরের খাবার ওকে খাওয়াই না খুব একটা, ঠিক আছে। তারপরও এটা খাওয়ার জন্য কাঁদছিল, কান্না করছিল। দোকানে গিয়ে, এই জল কই, দোকানে গিয়ে খাওয়ার জন্য কান্না করছিল, ওই জন্য ওকে ওটা কিনে দেওয়া, নাহলে আমি দিতাম না। কিন্তু পাকার মতো, পাকা বুড়ির মতো বসে বসে খাচ্ছে। তুমি খাও, তুমি খাও, তুমি খাও। ওই টি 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 পাকা বুড়ির মতো খাচ্ছে, যেমন বড়রা খায় কুড়িস কুড়িস করে আওয়াজ হচ্ছে খাচ্ছে। দাঁত উঠে গেছে তো অনেকগুলো, কুড়িং বুড়িং করে কত রকম আওয়াজ হচ্ছে। মা দেখি আওয়াজ, দেখি হাঁ কর, হ্যাঁ হ্যাঁ, এই ওই তো আওয়াজ হচ্ছে, আওয়াজ হচ্ছে। তুমি খাও, আমি খাবো না। খেয়ে নাও, ভালো করে খেয়ে নাও, তারপরে মুছে দেবো গাটা। হ্যাঁ বলতে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। আজকে সোনামাকে নিয়ে তো বললাম যে, বললাম যে আপনাদের কাছে যে ওকে নিয়ে মানে ডাক্তারের কাছে ছিলাম চেক আপ করাতে। ও মানে ওখান থেকে ওই পারটায় ছিল, ওখান থেকে নৌকো টোকো যাচ্ছে, ঠিক আছে, যাওয়া যাচ্ছে, বলছে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, মানে এত দুষ্টু হয়ে গেছে, যাওয়া যাচ্ছে, বলছে দেখা যাচ্ছে। আর কি হয়েছে দেখুন। কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? জামাটা পুরো ময়লা করে ফেলেছে খেয়ে, ঠিক আছে। এ বাপ্পা, বাপ্পা, এইটা হচ্ছে আমাদের ডায়মন্ড হারবার নদী, ঠিক আছে। এ মামা, ওই দেখো, ওই, ওই, কি আসছে দেখো, ওই দেখো, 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 দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখো। ওটো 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 ওটো, ওই দেখো, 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 ওই দেখো, দেখা যাচ্ছে, ওই দেখো, ওই দেখো, সই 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 সই, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই তো, ওই তো, ওই তো, ওই তো, দেখো, দেখো, দেখা যাচ্ছে, দেখো। ও বাবা, বলছে দেখা যাচ্ছে। ওই দেখো, ওই দেখো মামা, ওটা কি আসছে? ওটা কি আসছে? হ্যাঁ কেমন দেখছে দেখুন। হ্যাঁ মেদি দেখো, ওই দেখো, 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 ওই দেখো, সই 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 সই, দেখা যাচ্ছে দেখো। ওই আইয়া, কি দেখছো? হ্যাঁ কি দেখছো? কি দেখা যাচ্ছে মামি? ওই দেখো, ওটা কি দেখো, কি বড় জাহাজ। হ্যাঁ ওই বাচ্চাটাকে দেখো হাসতেছে, ও নিজের মনে মনে কি সব বলছে। কি বলছো মামি? কি বলছো, কি বলছো, কি বলছো?
কি বলছো? দেখা যাচ্ছে? হ্যাঁ, ও সেইটাকে বলছিস দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। কি দেখা যাচ্ছে? ওই দেখো দেখো দেখো, ওই যা যাচ্ছে দেখো। এই বাবা দেখা যাচ্ছে, আচ্ছা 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 আচ্ছা, চলে আস। দেখা যাচ্ছে যাচ্ছে, দেখা যা যা যাচ্ছে, দেখা দেখা যাচ্ছে যাচ্ছে, দেখা। এই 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 এদিকে দেখো, কি বলছো মাম্মি, কি বলছো? দেখো দেখা যাচ্ছে, ওই দেখেছেন পরিষ্কার বলছে মাঝে মাঝে দেখা যাচ্ছে। ও সেই থেকে ও সেই থেকে ডায়মন্ড হারবার যেখান থেকে এসছে, যাওয়ার সময় নদীটা দেখেছে, ঠিক আছে, দেখে বলছে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, নদী দেখে বলছে দেখা যাচ্ছে, কারণ ও বকখালি একবার গিয়েছিল তো, ও জানে যে এটা। কি হয়েছে, কি হয়েছে বলো, কিছু বলবে? এই এই ওই দেখো ঢেউ আসছে, দেখা যাচ্ছে? কি দেখা যাচ্ছে? হ্যাঁ কি দেখা যাচ্ছে? কি হয়েছে এখন? এটা কি খাচ্ছিল? হাড় হাড় মিটা না কি বলে না, ওই খাচ্ছিল। চলো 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 চলো। মামা ভাই হয়, ভাই ভাই না, তোমাকে খেলনা কিনে দেবো, তোমার বাড়িতে আছে তো, বাড়িতে খেলনা আছে তো। চলো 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 চলো, টাটা করে দাও আমি, টাটা করে দাও, টাটা করে দাও, ওই টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করো, টাটা করো, টাটা করো, টাটা করো, লজ্জা পাচ্ছে। চলো গাড়িটা ওইখানে রেখে দিয়েছি, দিয়ে মামাকে নিয়ে এই এই কোথায় আছে? চলো ওই গাড়ি ওদিকে, গাড়ি ওদিকে, গাড়ি ওদিকে, গাড়ি ওদিকে, গাড়ি ওইদিকে, চলো চলো। দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, অনেক অনেক দেখেছো তুমি, অনেক দেখেছো, চলো বাড়িতে চলো।